INfinity Academy by Sobuj, SSC গণিত বীজগাণিতিক রাশি এক্স স্কোয়ার প্লাস 2 সমান 3x হলে x minus 2 divided by x তার হোল স্কোয়ার মান কত? এই অঙ্কটি এবার এখন আমি সমাধান করব। তো দেখো দেয়া আছে কি, দেয়া আছে এক্স স্কোয়ার প্লাস 2 সমান হচ্ছে 3x বা x square plus 2 divided by x সমান হচ্ছে 3। যেহেতু আমাদেরকে এক্স মাইনাস 2 বাই এক্সের রাশিটা নিয়ে আসতে হবে, এখন আমরা এই রাশির যে ডান পাশে 3x ছিল সেখানে আমরা 3টা রেখে এক্সটা এই পাশে পার করে নিয়ে আসলাম। তো এখানে 3-র সাথে এক্সটা গুণ অবস্থায় ছিল, যেহেতু আমরা সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে পার করে নিয়ে আসলাম, এখন এখানে আসে কী হবে, ভাগ হবে। দেখো এবার x square plus 2 divided by x, x square plus 2 এই এর সাথে কিন্তু এই এক্সটা দুটোই কিন্তু ভাগ অবস্থা আছে। তো এবার আমরা কি করবো, এবার আমরা আলাদা আলাদাভাবে লিখবো। তাহলে x square by x plus 2 by x সমান হচ্ছে 3। তাহলে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কত হয়, এক্স হয়, প্লাস 2 বাই এক্স সমান হচ্ছে 3। এখন মান বের করতে হবে কার, x minus 2 by x তার হোল স্কোয়ারের মানটা বের করতে হবে। তাহলে এটার সঙ্গে আমরা কি লিখতে পারি, লিখতে পারি x plus 2 by x তার whole square minus 4 into x into 2 by x. তো দেখো এখানে মান দেওয়া আছে কার, এ মাইনাস বি মান বের করতে হবে, মান দেওয়া আছে কার, এ প্লাস বি। তো এ মাইনাস বি হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, এ প্লাস বি তার whole square minus 2ab, এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। তাহলে সমান এটুকুর মান আমরা কত বের করছি, এক্স প্লাস 2 এক্স তার এক্স প্লাস 2 বা এক্সের মান আমরা বের করছি কত, 3। তাহলে 3 তার স্কোয়ার মাইনাস 4 এক্স কেটে যায় ইন্টু 2 থাকে। তাহলে 3 উপর স্কোয়ার মানে কত, 3, দুইবার গুণ করতে হবে, 3 গুণ 3 কত, 9, মাইনাস 4 দুগুণে কত, 8, সমান কত, 1। তো দেখো এখানে যে অপশানগুলো দেওয়া ছিল 1, 5, 13 এবং 7, এর মধ্যে কিন্তু প্রথম অপশনে 1 দেওয়া আছে। তো সঠিক উত্তর হবে কোনটা, বা আমরা এই x minus 2 x whole square মান পেলাম কত, মান পেলাম 1।